জয় বজরংবলী, জয়। সব অস্থিরতা একটু একটু করে শান্ত হতে দিন। দৈনন্দিন চিন্তা, ভয় আর ক্লান্তি এই মুহূর্তে আপনার মন থেকে দূরে সরিয়ে রাখুন। গভীর শ্বাস নিন এবং শ্বাস ছাড়ার সাথে সাথে মনে মনে স্মরণ করুন সেই মহাশক্তির নাম, পবনপুত্র শ্রী হনুমান, যিনি সাহসের প্রতীক, যিনি নিষ্ঠা, ত্যাগ ও নিঃস্বার্থ ভক্তির আদর্শ, যার শক্তিতে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। শ্রী হনুমানজি সেই দেবতা যিনি ভক্তের পাশে ছায়ার মতো থাকেন, যিনি ভয়কে দূর করে হৃদয়ে স্থিরতা আনেন এবং দুর্বল মনে জাগিয়ে তোলেন অদম্য সাহস। আজ আমরা সকলেই তার চরণে নম্র হয়ে প্রার্থনা জানাই, জীবনের সব বাধা অতিক্রম করার শক্তি, মনকে দৃঢ় রাখার ক্ষমতা এবং সত্যের পথে অবিচল থাকার সাহস যেন তিনি আমাদের দেন। হে বজরংবলী, আপনার নাম উচ্চারণ করলেই যেন আমাদের হৃদয়ের সব ভয় দূর হয়ে যায়, সব নেগেটিভ চিন্তা শান্ত হয়ে আসে। আপনার কৃপায় আমাদের মন হোক শান্ত ও পবিত্র, হৃদয়ে ভরে উঠুক বিশ্বাস, আশা ও সাহসে। এই পবিত্র মুহূর্তে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দিন শ্রী হনুমানের চরণে। এখন সম্পূর্ণ ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে শ্রবণ করুন শক্তিশালী ও পবিত্র হনুমান মন্ত্র। জয় বজরংবলী, জয় পবনপুত্র শ্রী হনুমান।
ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ॐ হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশহি নন্দন, রামদূত সংকট মোচন শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখভঞ্জন অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনী সুত কেশরী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্দন কোটি নমন।